Back to my channel বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে কার্তিক পুজোর ভিডিও নিয়ে বাঁশবেড়িয়াতে। তো চলো, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম প্রেম মন্দির পর্যন্ত রামকৃষ্ণ সংঘের পুজো এবছরের নিবেদন। তো চলো এবার সামনে প্রেম মন্দির থেকে এগিয়ে যাব, আরো অনেক পুজো আছে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, প্রেম মন্দির থেকে এগিয়ে সামনে আরো অনেক পুজো আছে, চলো দেখাই তোমাদের। দেখো এখানেই রয়েছে কিন্তু একটি পেঁচা, বেশ সুন্দর সার্কেলের মধ্যে করে রেখেছে, তো লাগছে কিন্তু দেখতে।
আমাদের
এখানে সার্কেলের মধ্যে বেশ পেঁচাটাকে রেখেছে, খুব সুন্দর করে রেখেছে।
তোমাদের কাছে সামনে
এবং এই দু সাইডেও রয়েছে এরকম, যেরকম পাখি থাকে, পাখির খাঁচা যেরকম থাকে এরকম ভাবে এখানে রয়েছে, এখানেও বেশ রয়েছে। দেখো এই হাড়ির মধ্যে লাইট রাখা রয়েছে, এভাবে ওনারা লাইটিং করেছে ঝুড়ির মধ্যে। হচ্ছে ইয়াংস্টার ব্রহ্মপুজো কমিটি, ওনাদের পঞ্চাশতম বর্ষ।
আমাদের পঞ্চাশ বছর
ওনাদের এবছরের থিম কিন্তু উড়ান।
পূর্ব অনুষ্ঠানে আমাদের
উড়ান মানে পাখিরা যে সাধারণত স্বাধীনতা হারাতে চলেছে, কিন্তু আমাদের এখানে আমরা বাড়িতে পুষতে বেশি ভালোবাসি, তাই না? কিন্তু তাদের তাদের স্বাধীনতা কিন্তু আমরা দেই না। তো ওনাদের এবছরের থিম হচ্ছে উড়ান।
মণ্ডপের উদ্দেশ্যে
আর এখানে দেখো কত সুন্দর একটি তাল গাছের মতন করেছে, বেশ ভালো লাগছে। তার মধ্যে ঝুড়ি দিয়ে এখানে এরকম ভাবে লাইটিং করিয়ে করেছে এবং তার মধ্যে বেশ কিছু পাখি এরকম আটকিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে।
আপনাদের সামনে রেখেছি উড়ান।
এবং দেখো ওই পাশে চারিদিকে কিন্তু ওনারা এই হাঁড়ি দিয়ে দিয়ে কিন্তু বেশ এরকম সুন্দর আহ প্যান্ডেলটা ডেকোরেশন করেছে। খাঁচায় বেশ কিছু পাখি এখানে বন্দি রাখা রয়েছে, বেশ রাখা রয়েছে, মাটির কিন্তু টিয়া পাখি রয়েছে। এরকম ভাবে কিন্তু ওনারা এবছরের থিমটা সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর এই হচ্ছে ওনাদের গেট ভেতরেই আছে প্রতিমা। আর এখানে দেখো এরকম তার দিয়ে এখানে পাখিদেরকে এখানে রাখা রয়েছে। আর এই গাছটা আমি ওই পাশ থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এবার চলো সামনের দিকে যাবো, এবার আমরা ভেতরে যাব, দেখবো এই ব্রহ্মা পুজো কমিটি আহ কি করেছেন এবছরের থিম। বা খুব সুন্দর কিন্তু করেছেন, দেখো একদম কিউট কিউট না, নারায়ণের সাথে মা লক্ষ্মী রয়েছেন এখানে, একদম কিউট কিউট কিউট, একদম কিউট, সত্যি খুব সুন্দর হয়েছে ওনাদের। আর নারায়ণকেও কিন্তু দেখতে বেশ খুব সুন্দর কিউট লাগছে, মুখটা বেশ গোল গোল। আর এই ওপরে রয়েছেন ব্রহ্মা। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ ওনাদের কিন্তু খুব সুন্দর আহ হয়েছে, প্রতিমাও খুব সুন্দর হয়েছে। আর এই যে সাপের ওপরে নারায়ণ আহ শুয়ে থাকেন, এরকম ভাবেই আমরা দেখতে পাই নারায়ণ ঠাকুরকে। তো দেখো এখানে বেশ সুন্দর ওনাদের কিন্তু এই আহ পুজোর থিমটা হয়েছে খুব সুন্দর। এবং চারিপাশে দেখো এরকম বিচুলি দিয়ে ওনারা কিন্তু লাইটিংটা করেছেন বিচুলি দিয়ে। আর ওপরে দেখো এইরকম ভাবেই ঠিক ঝুড়ি দিয়ে ওনারা একটা ঝাড়বাতি করেছেন, খুব সুন্দর ঝাড়বাতিটাও দেখতে লাগছে, একদম পুরো ঘরোয়া টাইপের করেছেন। এরকম কিন্তু চারিদিকে কিন্তু ওনারা এরকম ঘরের আহ ডেকোরেশন করেছেন। দেখো তোমরা, দেখাচ্ছি তোমাদের। আর এই হচ্ছে প্রতিমা এবছর।
উৎসবের অঙ্গনে আজ।
আমি ওখান থেকে চলে আসলাম একটু এগিয়ে, আর একটু হেঁটে দু মিনিটের পথ হেঁটে অতিক্রম করে আসলাম কিশোর সংঘে। কিশোর সংঘ ক্লাব হচ্ছে এই সাইডে, আর এখানে তাদের পুজো হচ্ছে মাঠের মধ্যে। খুব সুন্দর লাগছে, অনেক বড় মাঠ, তার মধ্যে পুজোটা হচ্ছে। যে কোনো থিম যদি খুব বড় একটি মাঠের মধ্যে করা হয়, সে থিমটা যেন খুব প্রাণ পায়। তো দেখো এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে এখানে কিশোর সংঘের পুজো। তো সামনে চলো এগিয়ে যাই, দেখি সামনে আরো তোমাদের কাছের থেকে দেখায়। এই বাঁশের কঞ্চি এবং কিছু প্রদীপ আর এক লাল কাপড় দিয়ে সুন্দর লাগছে দেখতে। এবং প্যান্ডেলের সামনেটা হচ্ছে এইরকম, তার এই হাতে ঘোড়ার যে আহ, দড়িটা তার হাতে রয়েছে দেখো এখানে। আর এই হচ্ছে প্যান্ডেলের সামনেটা। এবার চলো এগিয়ে যাবো সামনে দিকে। সাইডেও দেখো এইরকম ভাবে ওনাদের কিন্তু বাঁশের কঞ্চি দিয়ে প্রত্যেকটাই সাজানো হয়েছে, প্রত্যেকটি মডেলই করা হয়েছে বাঁশের কঞ্চি এবং একটু দড়ি দিয়ে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে করা হয়েছে। আহ, কান এবং মুখ, কপাল এগুলো সুন্দর করা হয়েছে। লাল, তার মধ্যে লাল কাপড় দিয়ে দিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখো একদম প্যান্ডেলের সামনেটা। এবার আস্তে আস্তে ভেতরে যাবো, এটা হচ্ছে ওনাদের এন্ট্রি পথ। চলো ভেতরে গিয়ে দেখবো ওনাদের প্রতিমা। তো এইরকম কিছু মূর্তি এখানে দেয়ালে রাখা হয়েছে এবং ওপরটাও কিন্তু বাঁশের কঞ্চি দিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর এখানে কঞ্চি দিয়ে একটি ঝাড়বাতি মতন করা হয়েছে। দেখো এখানে খুব সুন্দর ঝাড়বাতিটাও করা হয়েছে। মাটি, তার মধ্যে মাটির কিছু ছোট ছোট ঝুড়ি, মাটির নয় এটাও ছোট ছোট ঝুড়ি দিয়ে বেশ সুন্দর সাজানো হয়েছে। এই সাইডটাও তাই দেখছি বাঁশের কঞ্চি এবং ঝুড়ির ভেতরে লাইট লাগানো হয়েছে। এই সাইডে ডেকোরেশন দেখো ঠিক এরকম হয়েছে এবং এই সাইডেও প্যান্ডেল রয়েছে। এবার চলো দেখাবো তোমাদের ওনাদের প্রতিমা। এই হচ্ছে প্রতিমা, এত সুন্দর হয়েছে না প্রতিমাটা? দেখো এটা কৃষ্ণ, শ্রীকৃষ্ণকে রাখা হয়েছে এখানে। এই দেখো অর্জুন, অর্জুনকে দেখো। একটি প্রদীপ রাখা হয়েছে যেটি জ্বলছে এখনো, আপাতত পুজো তো শুরু হয়নি। আর এই হচ্ছে প্রতিমা, তোমাদের আবারও দেখাই প্রতিমা। মহাভারতের একটি দৃশ্য কিন্তু এটা। পায়ে হাঁটা পথে আবারও এগিয়ে আসলাম সামনের দিকে।
তো দেখো এতগুলো প্যান্ডেল তোমাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা, সবই কিন্তু পায়ে হাঁটা পথে, একদম স্টেশন থেকে নেমেই কিন্তু হাঁটা পথ তোমরা দেখতেই পাচ্ছ। আমি হেঁটে হেঁটেই সব কভার করছি, আমি কিন্তু কোনো টোটো বা অটো বুক করে নয়, সবই হাঁটা পথে। এত সুন্দর সুন্দর প্যান্ডেল, তোমরা যদি এরকম এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে চাও তো অতি তাড়াতাড়ি চলে এসো কিন্তু বাঁশবেড়িয়াতে। বাঁশবেড়িয়াতে হাঁটা পথে এতগুলো সুন্দর সুন্দর প্যান্ডেল কিন্তু তোমরা দেখতে পাবে, এত ভালো ভালো এত থিমের, খুবই সুন্দর কিন্তু করেছে প্যান্ডেলের। সব থেকে বড় কথা হচ্ছে এত কালারফুল হয়েছে প্যান্ডেলগুলো। দেখো এখানে জল পরি দিয়ে কিন্তু প্যান্ডেলটা পুরো ভরে রেখেছে, পুরো সাজিয়ে রেখেছে সুন্দর। এখানে জলপরি তো ভর্তি রয়েছে, জলপরি দেখলাম। এবার আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করা যাক। এখান থেকে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হবে, তো চলো। প্রবেশ করতে করতে এইরকম দেখতে পাচ্ছি ঠিক সমুদ্রের নিচে জলে যেরকম শ্যাওলা থাকে না, শ্যাওলা হয়, ঠিক ওই টাইপের করেছে, যেগুলো হচ্ছে শ্যাওলার মতন করেছে। দেখো এরকম শ্যাওলা ঝুলে থাকে না জলের নিচে, ঠিক ওই রকম। এবার আস্তে আস্তে এগোচ্ছি ভেতরের দিকে। তো জলপরি রয়েছে ছোট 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 ভর্তি রয়েছে জলপরি। আর এখানে একটা ঝাউ গাছ আছে, দেখো একদম জলের নিচে যেরকম হয় ঠিক সেরকম পরিবেশটা এখানে জলপরি রয়েছে। আর এই দেখো উপরে এইরকম খুব সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা, এখানেও রয়েছে। এগুলো আমরা কিন্তু সেই জলের নিচে দেখতে পাই, কচুরি পানা টাইপের করা এরকম একটা শ্যাওলা, মানে জলের তলায় যত রকমের গাছ থাকে ঠিক সেই রকম, আর যত রকমের প্রাণী থাকে। আর দেখো জলপরি এখানে প্রচুর রাখা রয়েছে, ছোট ছোট করে শ্যাওলা, শ্যাওলার নিচে গাছ, এরকম ছোট ছোট মাছ যেগুলো আমরা সমুদ্রের নিচে দেখতে পাই। এবার আসলাম আসল জায়গাতে, যেখানে ওনাদের প্রতিমা রাখা রয়েছে। সামনেই একটি প্রদীপ রাখা রয়েছে যেটি জ্বলছে, আর এখানে বজরংবলী রয়েছে, আর এখানে কিন্তু শ্রীকৃষ্ণ রয়েছে। হাতে এখনো বাঁশি নেই, এখনো বাঁশি হাতে দেয়নি। তো মাথার চূড়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে দুজন আর আর দুজন বেশ পাশাপাশি খুব সুন্দরভাবে বসে রয়েছে। দেখো মাথার চূড়াটা দেখো খুব সুন্দর লাগছে। আমি যে প্যান্ডেলটা দেখালাম এই প্যান্ডেলটার নাম হচ্ছে হংসেশ্বরী প্যান্ডেল। তো এখানে ছিল কিন্তু জলপরি, জলপরি আর আরো অনেক কিছু ছিল, তার সাথে স্পেশাল ছিল জলপরি। আর তারপরে তো ছিল বজরংবলী, উম, দেখতেই পারলে তোমরা বজরংবলী ছিল এবং পাশে শ্রীকৃষ্ণ ছিল, মূর্তি ছিল। তো এটা ছিল কিন্তু হংসেশ্বরী প্যান্ডেলের প্রতিমা। পরিচয়ের সঙ্গে মহাদেবকে দেখানো, দেখো এখানে ওনারা করেছেন মহাদেব, শ্রী শ্রী মহাদেব পূজা বলে করেছেন। এই যে এখনো ত্রিশূল লাগানো চলছে, দেখতে পাচ্ছ মহাদেবটা কত বড়, মানে বিশাল আকারের আকৃতির একটা মহাদেব হয়েছে করেছে, ভীষণ ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। এবং ত্রিশূলটা এখনো সেট হয়নি, হবে। আর এই নিচ পোর্শনে দেখো ওই হচ্ছে মহাদেব, আর এই দেখো নিচ পোর্শনে আমরা দাঁড়িয়ে, দেখো কত মানুষ দাঁড়িয়ে কিরকম ঘাড় উঁচু করে দেখছে, আমার ছেলেও দেখছে। তো এরকম সব মানুষই মাথা উঁচু করে কিন্তু মহাদেবকে দেখতে হবে। এই যে মহাদেবের চরণ দেখাই, আর এই বাকছাল পরা আছে মহাদেব, হাতে ঝুলি নেওয়া। আর এই হচ্ছে মহাদেবের ত্রিশূল, দেখো কত বড় মহাদেব, দেখেছো? দেখো বিশাল। আর মাথায় চাঁদটাও দেখো কত বড়, একদম বিশাল আকৃতির মহাদেব কিন্তু এখানে করেছে। মহাদেবের দেখো বাইশ হাত মহাদেব কিন্তু এখানে পরিচয় সঙ্গে করেছেন। আর এই মহাদেবের এই যে মন্দির রয়েছে, ওনারা এই মহাদেবকেই পুজো করেন। এই দেখো বাইশ হাত মহাদেব রয়েছেন এখানে, ওনারা এই বছর করেছেন বিশেষ আকর্ষণ। তিপ্পান্নতম বর্ষ ওনাদের চলছে এবছর, দেখতে পাচ্ছ? আ আর খড়ম দেখো দুটোই বড়। এবার দেখো মহাদেবকে, দেখো একদম সামনে থেকে তোমাদেরকে আমি দেখাচ্ছি মহাদেবকে, বাইশ হাত মহাদেব। আর এই হচ্ছে ত্রিশূল, এখনো দেখছো ত্রিশূলে ডুগডুগি লাগানো হচ্ছে। এই দেখো ডুগডুগি লাগানো হচ্ছে, কিন্তু ডুগডুগিটা এখনো ঠিক সেট করা হয়নি, ওপরে এখনো কাজ চলছে। এই ছিল বাইশ হাত মহাদেব। দারুণ জিনিস দেখালাম তোমাদেরকে, বলো খুব সুন্দর কিন্তু এই মহাদেবের মূর্তিটা দূর থেকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। নারায়ণতলা ওনাদের ছিয়াত্তরতম বর্ষ রয়েছে। আর এই হচ্ছে ওনাদের কিন্তু ঠাকুর, মানে Kartik thakur এই রয়েছে। এই হচ্ছে মন্দির ওনাদের, এই মন্দিরের মধ্যে Kartik ঠাকুরকে এখনো রেডি করা হচ্ছে, এখনো সাজিয়ে ওঠা হয়নি সম্পূর্ণ। তো এখানে বেশ কালারফুল করা হয়েছে সামনেটা। আর এই হচ্ছে Kartik ঠাকুরকে রেডি কিন্তু করানো হচ্ছে এখন। আমি খুব সামনে থেকেই দেখাই নারায়ণতলার আহ প্রতিমা Kartik thakur দেখাই খুব সামনে থেকে। দেখো মুখটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং গায়ের কালারটা দেখো একদম কৃষ্ণ বর্ণ হয়েছে, খুব সুন্দর। দেখো কৃষ্ণ বর্ণের কার্তিক হয়েছে এবং মালাটা দেখো কত বড়, এবং ঠাকুরটা কিন্তু অনেক বড় হয়েছে আর পদ্মে পদ্ম ফুলের ওপরে কিন্তু বিরাজ করছে। তো বন্ধুরা এই ছিল আমার বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর ভিডিও। তোমাদের খুব শর্ট টাইমে পায়ে হাঁটা পথে কিন্তু অনেকগুলো প্রতিমা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। একদম স্টেশন থেকে নেমেই কিন্তু সম্পূর্ণ প্রতিমাগুলো দেখলাম এবং প্যান্ডেলগুলো দেখলাম পায়ে হাঁটা পথে কিন্তু। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট চাই। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছে অবশ্যই করে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আমার পরিবারের সদস্য হবে। তো চলো আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি।